ডাকবাংলোতে, এটা হচ্ছে সরকারি ভবন। দূর দূরান্ত থেকে যে পথিকগুলো আসে তারা নাইট স্টে করার জন্য কিন্তু একটা এক্সট্রা সুবিধা পেয়ে থাকে এই সেই ডাকবাংলো। আর তার সাথে বড় কথা হচ্ছে বিভিন্ন অফিসাররা যখন ভিজিট করে বা তাদের থাকার প্রয়োজন হয় তারা কিন্তু এই ডাকবাংলোতেই থাকে। আর আমার পিছনে দেখেন ওই পুরাতন একটা, ওটার নাম কি ভাই?
রোলার, রাস্তা সমান করা রোলার।
রুলার। এটা দিয়ে রাস্তা মেরামত করতো, রাস্তা ঠিক করতো। এই রুলারটার বয়স কিন্তু আনুমানিক একশো বছর, একশো বছরের পুরাতন। এটা কিন্তু এখানে রেখে দিছে। এটার কাছে যায়, এটার কাছে গেলে হয়তো সবাই বুঝতে পারবো।
এই রোলার এখন আর চলে না, এখন তো রাবার রোলার চলে।
এটা কিন্তু অনেক প্রাচীন, ঠিক আছে? এটা দেখেন এর যে চাকা, এই চাকাগুলো কিন্তু অত সহজে মরিচা ধরে না। আর এটা কিন্তু দীর্ঘ সময় হওয়ার কারণে দেখেন এটার অবস্থা, দীর্ঘ সময় হওয়ার কারণে কিন্তু এটা মরিচা ধরে গেছে। আর এসব সরকারি মেশিনারি গাড়ি এগুলো যদি মেরামত করা হতো তাহলে আরও কস্টিং খরচ কমানো যাইতো। এটা দিয়ে আর কিছুদিন কিন্তু কাজ চালানো সম্ভব ছিল। কিন্তু সরকারি তো এজন্য তেমন গুরুত্ব নাই, নষ্ট হয়েছে ব্যাস বাদ। তবে যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, গাছপালা চারপাশে, এখানে যত রোদই থাক ছায়া থাকে। আরাফাত ভাই, আরাফাত ভাই, এই আরাফাত ভাই আরেকটু সামনে যাই। তো চলুন আমরা আরো কিছু দৃশ্য দেখে নেই। এই দেখেন আমার চারপাশে কিন্তু প্রচুর গাছ, তার মানে এই জায়গাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে একদম সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি, কোনো কুচকাওয়াজ নাই, খুব সুন্দর একটি জায়গা। এই দেখেন এটা হচ্ছে সেই আশির দশকের একটি গাড়ি, ঠিক আছে? গাড়ির মডেলটা আমার ঠিক জানা নাই, এখানে লেখাও নাই। এই গাড়িগুলো কিন্তু একটা সময় খুব জনপ্রিয় ছিল। কিন্তু গাড়ির যে অবস্থা, এটা আসলে কত বছর আগে রেখে দিছে বা গাড়ির বয়স কত, এটা কিন্তু আমি জানতে পারি নাই, কেউ বলতে পারে নাই। যাকে জিজ্ঞেস করছিলাম সবাই বলছে যে শত বছরের উপরে হয়ে গেছে। এই পাশে আরেকটা সেই পুরাতন ট্যাক্সি, পুরাতন মডেলের, এই গাড়িটার বয়সও কিন্তু অনেক অনেক বেশি।
এই দেখেন, এখন পুরো গাড়িটা দেখা যাচ্ছে। এই গাড়িটাও প্রায় পঞ্চাশ বছরের উপরে হবে, এখানে রেখে দিছে। আর দেখতে পাচ্ছেন যে আমার ঠিক পেছনেই একটা মোটা গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা আম গাছ। এই আম গাছটার বয়স এত বেশি যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এই আম গাছটার বয়স দেড়শো বছরের উপরে, ঠিক আছে। দেখেন এই গাছটা কিন্তু অনেক বড়। গাছটা এত কাল বেঁচে আছে আসলে বলাই বাহুল্য। এই গাছের আম কিন্তু খুবই সুস্বাদু, অনেক বড় একটি গাছ। আর এটা হচ্ছে স্পিড বোট, এই যে আমার বাম পাশে স্পিড বোট। এই স্পিড বোট সম্পর্কে আসলে কিছু বলতে পারলাম না, এটা অনেক পুরাতন, অনেক আগে রেখে দিছে, সেই পুরাতন মডেলের স্পিড বোট। এগুলো আসলে সরকারি কাজে ব্যবহার করা হতো। আর এটা ছিল সেই বিকাল টাইমে আড্ডা মারার বা বসার জায়গা। এই জায়গাটা আমি যদি একটু দেখাই, তো আসলে এখানে থাকা যাবে না, কারণ চারপাশে অনেক ময়লা আবর্জনা, তো মশামাছি। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর ছিল একটা সময়। উপরে ছাউনি, ছাউনিগুলো ভেঙে গেছে অনেক বছর আগেই, এখন কিন্তু আর এটা মেরামত করা হচ্ছে না। খুবই সুন্দর একটি জায়গা। বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, কেউ কোনো মাইন্ড করবেন না, যেহেতু এটা একটা সরকারি জায়গা এবং সরকারি প্রতিষ্ঠান। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।